আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার লাউ গাছের অবস্থা দেখুন, মাশাআল্লাহ। আমার এই বছরে লাউ গাছের প্রথম লাউ, দুইটা লাউ দেখুন অনেকটাই বড় হয়ে গেছে। 3-4 দিন হয়েছে লাউগুলোর, মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। লাউগুলো একটু লম্বা জাতের। তো গত বছর আমার বোন, মানে ওই যে শারমিনের মা, উনার বাড়িতে আর কি যে লাউ লাগিয়েছিলেন, ওই লাউয়ের বীজ হচ্ছে এটা। তো এখানে দেখুন একটা লাউ পচে গেছে, মানে সর্বমোট চারটা লাউয়ের জালি ছিল, তার থেকে দুইটা আছে আর দুইটা মনে হয় নষ্ট হয়ে যাবে। এটা এই যে দেখুন খারাপ হয়ে গেছে। এদিকে আরো একটা আছে, ওটা জানি না টিকবে কিনা, ওটা একটু ছোট হিসাবে আছে। আর দুইটা লাউ মোটামুটি বড় হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে দেখুন একসাথে দুইটা লাউ বড় হচ্ছে।
এখানে এক দফা দিছি ধুইতে, মানে চেন্নাই থেকে আসার পরে সব কাপড় আর কি এখনো বাসি কাপড় জমিয়ে রাখা ছিল, ধোয়া হয় নাই। তো কালকে কিছুটা ধুইছি, আর এখানে কিছু দিছি আরিয়ানের কাপড়, আর এখানে এক বালতি ধুয়ে রাখা হয়েছে, ওটা এখন নিয়ে রোদে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাইরে কোথাও গেলে ফিরে আসার পরে এক গাদা কাপড় জমা হয়ে যায়। তো আরিয়ানের, আমার, আরিয়ানের বাবার, তো জুবাইরের কাপড় তো ও নিজেই ধুয়ে নেয়, আর আমরা তিনজনের কাপড় তো একটু লং টাইমের জন্য যখন কোথাও বাইরে যাই তখন দেখা যায় একটু বেশি করে কাপড় চোপড় নিতে হয়। তারপরে ফিরে এসে কাপড়গুলো ধুইতে ধুইতে দেখা যায় 2-3 দিন সময় লেগে যায় কাপড়গুলো ধুয়ে। যেহেতু বাইরে কোথাও যাওয়ার সময় আলমারি থেকে বের করে একটু ভালো কাপড়গুলো নেওয়া হয়। তো ফিরে আসার পরে ওগুলো ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে আবার আলমারিতে রাখতে রাখতে দেখা যায় 2-3 দিন সময় চলে যায়। আর আমি ওই দিক থেকে এসে আসলে অনেকটা ক্লান্ত ছিলাম, টায়ার্ড ছিলাম, শরীরও তেমন একটা সুস্থ ছিল না। ওই জন্য কাপড়গুলো একটা খাটের এক কর্নারে রেখে দিয়েছিলাম, আর কিছু কাপড় লাগেজে রেখে দিয়েছিলাম। ভাবছিলাম 2-3 দিন গেলে একটু সময় করে যখন একটু ভালো লাগবে একটু একটু করে কাপড়গুলো ধুয়ে শুকিয়ে উঠিয়ে রাখবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। সুখ দুঃখের সংসারের আরও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো একদিন পর চলে এলাম আবারও আপনাদের সামনে। গতকালকে ভিডিও দেই নাই, আসলে এখন ইচ্ছা করেই ভিডিও দিচ্ছি না, কারণ কথাবার্তা আমি খুব সীমিত পরিমাণেই বলতেছি।
এত টাকা খরচ করছি গলার পেছনে, কষ্টও করেছি, বাড়ি ছেড়ে গিয়ে অনেকদিন বাইরেও থাকলাম। তো যে সমস্যার কারণে এতদিন সময় ব্যয় করলাম, টাকা ব্যয় করলাম, যদি সেই সমস্যাটা শেষমেশ দেখা যায় থেকেই যায়, তাহলে তো আর হবে না। ওই জন্যই আর কি আমি এখন রেগুলার ভিডিও দিচ্ছি না। তো যাই হোক, আমার গলার সাউন্ড এখন মোটামুটি একটু ভালো আছে আলহামদুলিল্লাহ। আমার সাউন্ড শুনে হয়তো আপনারা বুঝতে পারতেছেন, এখনও সম্পূর্ণ ভালো হয় নাই, তবে কিছুটা ভালো আছে। আর কি বলবো, চেন্নাই থেকে ফিরে আসার পরে বাড়ির টুকটাক কাজকর্ম করতেছি, কারণ কাজকর্ম তো করতেই হবে। এমনকি যদি আমি বিছানায় শুয়েও থাকি তাহলে তো আমার কাজকর্মগুলো করতে হবে, কারণ আমার সংসারে আমি যদি শুয়ে থাকি তাহলে আমার সংসারটাও একেবারে থমকে যাবে। তো শিফা টুকটাক যে কাজগুলো পারে ওগুলো করে, বাকি যেগুলো পারে না সেগুলো আমি করতেছি। একেবারে প্রয়োজনীয় কাজগুলো, এক্সট্রা কাজ এখন একেবারেই করছি না। জাস্ট রান্নাবান্না, খাওয়া দাওয়া, বাসন ধোয়া, ঘর দৌড় ঝাড়ু দেওয়া, ওইগুলোই আমি আর শিফা দুজন মিলে করতেছি। তো টুকটাক কাজকর্ম করা হয়, তবে শ্যুট করা হয় না, যেহেতু ভিডিও দিচ্ছি না তাই ভিডিও শ্যুটও করা হয় না। তো গতকালকে গিয়েছিলাম বাবার বাসায়। যখন চেন্নাইয়ে আমি ছিলাম, আমার সার্জারি হয়েছে, আমার বাবা মা, বিশেষ করে আমার মা মানে আমাকে নিয়ে এত টেনশনে ছিলেন, বাবা বিশেষ করে অনেক টেনশনে ছিলেন, নামাজ পড়ছেন। বাবা তো এখন বেশি সময় বসতেও পারেন না একটা না, তারপরে কোরআন তেলাওয়াত করতে পারেন না, উনি এখন আর চোখে দেখেন না। তো নামাজ পড়ছেন, আমার জন্য এত দোয়া করছেন। আমার মাও আমাকে নিয়ে খুব টেনশনে ছিলেন, কোরআন তেলাওয়াত করতেন সারাদিন, উনি কোরআন শরীফ নিয়ে বসে থাকতেন, যেহেতু ওনার তেমন কাজকর্মও নেই বাসায়। তো ওখান থেকে ফিরে আসার পরে আমার বাবা বলছেন যে যেদিন শরীরে একটু আরাম পাই গিয়ে ওনাকে দেখে আসতে। মেইন কথা হলো উনি আমাকে দেখবেন, মানে বাবা ওইটাই বলছেন, যেহেতু উনি অসুস্থ, আমাদের বাসায় আসতে পারবেন না আমাকে দেখতে, তাই আমি গিয়ে যেন আমাকে দেখাই ওনাকে আর কি, এরকম। তো মাও আমি আসার পরে আর আসতে পারেন নাই, বাবাকে রেখে মাও কোথাও যেতে পারেন না, কারণ বাবা তো চোখে দেখেন না, এক গ্লাস হাতে পানিও এরকম হাত দিয়ে এরকম এরকম করেন, তো হাতে পানি গ্লাসটাও উঠিয়ে দিতে হয়। তো যাই হোক, আমি চেন্নাইয়ে যাওয়ার সময় আমার মা আসছিলেন, তো ফিরে আসার পরে আর আসেন নাই। গতকালকে গিয়েছিলাম বাবার বাসায়, তো বাবা বলতেছেন যে ওই মানে কি একটা কাণ্ড আমি বলি, মানে বাবা আমার সাথে কেউ এসে যে গল্প করবে সেরকম সুযোগ দিচ্ছিলেন না। আমার ভাবি, ভাইজি যারা আমার কাছে মানে এসে গল্প শুরু করে, বাবা সবাইকেই তাড়িয়ে দেন যে ওর সাথে গল্প করো না, ওর সাথে গল্প করলে ও কথা বলবে, গলার সমস্যা হবে। এমনকি বাবা আমার মাকে, আমার বোনদেরকে ফোন করতেও বারণ করছেন। তো মাকে তো ফোন করতে একেবারে বারণ করেন নাই, মাকে বলছেন যে ওর কথা বললে সমস্যা হবে, তো একেবারে 1-2 দিন পর পর ফোন করে জাস্ট খবর নিও যে কেমন আছিস, এক দুইটা কথা বলে আর কি, জাস্ট ওটা কেমন আছি এটা জেনে রেখে দিতে। আর আমার বোনদেরকে বলছেন যে ওকে এখন আর ফোন করো না, যদি ওর খবরাখবর নিতে হয় তাহলে জুবাইরের কাছে ফোন করে খবর নিও, এইরকম আর কি একটা ঘটনা। তো বাবার বিষয়টা নিয়ে হাসছিলাম গতকালকে। বাবার বাসায় যাওয়ার পর আমার ভাবিরা, মানে কেউ আমার সাথে এসে গল্প করতে গেলেই দেখা যায় বাবা বকা দেন যে ওর সাথে গল্প করো না। তো মা বাবার সাথে আসলে দুনিয়ার কারোই তুলনা হয় না। আর আলহামদুলিল্লাহ, আল্লাহ দুনিয়ার সমস্ত নিয়ামত, বাবা মা সব থেকে বড় নিয়ামত বাবা মাও আমাকে দিয়েছেন। আর আমার হাজবেন্ড, আমার সন্তান, শ্বশুর শাশুড়ি, মানে সব নিয়ামতই আল্লাহ আমাকে দিয়েছেন। তো যাই হোক, এটা নিয়ে মাঝে মধ্যে ভালো লাগে। তো আজকে একটা গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে বলবো, আমার কথাগুলো খুব গুরুত্ব সহকারে শুনবেন।
মানে জুবাইরে তার নিজের চ্যানেলে একটা ভিডিও শেয়ার করছে, ও মনিটাইজেশন পেয়ে গেছে। আসলে একটা জিনিস আমি আপনাদেরকে বলি, ও 3000 ওয়াচ টাইমে, মানে ইউটিউবের আর্ন সেকশনে গেলে দেখা যায় দুইটা অপশন পাওয়া যায়। এক জায়গায় দেখা যায় 3000 ওয়াচ টাইমে মনিটাইজেশন, এক জায়গায় দেখা যায় 4000 ওয়াচ টাইমে মনিটাইজেশন। তো ও 3000 ওয়াচ টাইম দিয়ে অ্যাপ্লাই করেছিল, মনিটাইজেশন মানে ইউটিউব পার্টনার প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারছে, মানে দেখিয়েছে ও মনিটাইজেশন পেয়ে গেছে, কিন্তু ওর ভিডিওতে এখন পর্যন্ত কোনো মনিটাইজেশনের অপশন দেয় নাই। তো ওই জন্য মানে ও এত ভেঙে পড়ছে, আর ওর ওয়াচ টাইম অনবরত কেটে নিচ্ছে, যেহেতু ওর 1 বছর পার হয়ে গেছে, এখন পর্যন্ত মনিটাইজেশন সম্পূর্ণ করতে পারে নাই। তো ওর হাফ মনিটাইজেশন হয়েছে, ফুল মনিটাইজেশন হয় নাই, মানে ভিডিওতে কোনো অ্যাড দিচ্ছে না বা মনিটাইজেশন অপশনটাও দিচ্ছে না। তো যাই হোক, ওর এখন এই সমস্যা, মানে ও আজকে কান্না করতেছে। ওর দিকে তাকিয়ে আমার এত মায়া হয়েছে, আমি ওকে বললাম, মানে ও এমনিতেও একটু ইমোশনাল, আর ও অনেক দিন থেকে মানে চেষ্টা করতেছে, এমনকি সে আমার বাসায় আসছে একটা YouTube channel open করার জন্য, এটাই তার স্বপ্ন ছিল। তো প্রথমে যখন ও আমার বাসায় আসছিল তখন মানে ও এটাই উদ্দেশ্য করে আসছিল, আমার বাসায় আসলে ও হয়তো পরিচিতি পাবে, একটা YouTube channel open করে, মানে পড়াশোনার পাশাপাশি একটা YouTube channel open করে যদি চালাতে পারে তাহলে ও পড়াশোনাটা কন্টিনিউ করতে পারবে।
তো সেই আশা নিয়ে ও শুরু করছিল, কিন্তু পড়াশোনার পাশাপাশি ও ইউটিউবে অতটা সময় দিতে পারে না, যার জন্য আর কি ওর ওয়াচ টাইমগুলো কমপ্লিট করতে পারে নাই। তো ও আজকে কান্না করছিল, আমি ওকে আশ্বাস দিছি যে আমি যেভাবেই হোক তোর চ্যানেলটা আমি মনিটাইজেশন করিয়ে দিব। তো আগামীকাল ওর চ্যানেলের নাম হয়তো আপনারা জানেন, জুবাই লাইফস্টাইল। তো আমি, যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য আমি আমার আজকের এই ভিডিওর কমেন্ট বক্সে ওর চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিব, ডেসক্রিপশনেও লিঙ্ক দিয়ে দিব, কমেন্ট বক্সেও লিঙ্ক দিয়ে দিব, এমনকি যে আমি স্ক্রিনেও ওর চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি। তো আগামীকাল থেকে আমি আমার চ্যানেলের ভিডিওগুলো, আমার লাইফস্টাইলের ভিডিওগুলো আমি ওর চ্যানেলে আপলোড দিব। আপনারা তো আমার চ্যানেলে ভিডিও আপলোড দিলেও দেখেন, তো একটু কষ্ট করে আমার ভিডিওগুলো ওর চ্যানেলে গিয়ে দেখে আসবেন। এতে করে আমার যে ওয়াচ টাইমগুলো ওগুলো ওর চ্যানেলে আর কি অ্যাড হয়ে যাবে। মাত্র 600 ঘন্টা মনে হয় ওয়াচ টাইম বাকি রয়েছে, তো 4000 ঘন্টা পূর্ণ হতে আর কি। তো ওই ওয়াচ টাইমটা ওর পূর্ণ হয়ে যাবে। আমার একটু লস হবে, আমি জানি। আমি একটা ভিডিও আপলোড দিলে, যেহেতু আমার চ্যানেলটা মনিটাইজ, তো আমি আমার চ্যানেলে যদি একটা ভিডিও আপলোড দেই, হয়তো 1000 টাকা বা তার থেকে কম বা 700-800 টাকা ওরকম আমি পেতে পারি। তো আমি না হয় ওটা নাই পেলাম, আমার একটু লস হয়ে যাক, কোনো সমস্যা নেই, কিন্তু আমি চাই মানে ওর আশাটা পূর্ণ হোক। তো আশা করি আপনারাও আমার সাথ দিবেন আমাকে। আমার মানে আপনাদের কাছে আমি হাত জোড় করে রিকোয়েস্ট করতেছি, আমার রিকোয়েস্টটা আপনারা রাখবেন, মানে ওর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন যারা সাবস্ক্রাইব করেন নাই এখনও। আর সাবস্ক্রাইব করেন বা নাই করেন, কারণ ওর সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, সাবস্ক্রাইবার নিয়ে কোনো সমস্যা নেই, শুধু ওয়াচ টাইম নিয়ে সমস্যা। তো আমার ভিডিওগুলো আপনারা তো আমার চ্যানেলে আপলোড দিলেও দেখবেন, যারা দেখেন রেগুলার, তো ওই ভিডিওগুলো একটু কষ্ট করে ওর চ্যানেলে দেখে আসবেন। এতে করে মানে ছেলেটার চ্যানেলের ওয়াচ টাইমটা পূর্ণ হয়ে যাবে। ও কান্না করতেছে, মানে ওর কান্না দেখে সত্যি আমার খুব কষ্ট লাগছে, যার কারণে আমি আমার লস স্বীকার করেও ওর আমি বলছি যে এই 2-3 দিন আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড দিব না, আমার ভিডিওগুলো আমি ওর চ্যানেলে আপলোড দিব। তো আপনারাও আশা করি আমার মানে ওর পাশে থাকবেন, একটু কষ্ট করে আমার ভিডিওগুলো ওর চ্যানেলে গিয়ে দেখে আসবেন। তো এটাই আপনাদেরকে বলার জন্য আজকের এই ভিডিওটা দেওয়া। আগামীকালকে আমার কাজকর্মের ভিডিও, ঘরের কাজকর্মের ভিডিও আমি শেয়ার করব, তো ওর চ্যানেলেই শেয়ার করব। আবারও বলে দিচ্ছি, ওর চ্যানেলের নাম জুবাই লাইফস্টাইল। তো যাই হোক, ওইটুকুই বলার ছিল। আশা করি আপনারা আমার মানে ওর পাশে থাকবেন, আমাকে একটু সাথ দিবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।